যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকবে পাতে বসে সকলে মিলে খাওয়ার যে মজা বা আনন্দ, সেটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। ভিউয়ার্স, এখন আমরা চলে এসেছি মন্দিরে। দেখুন, মন্দিরে আজকে কনিকা দিদি হাজব্যান্ড মারা গিয়েছেন কিছুদিন আগে, তো আজকে সকলকে খাওয়াচ্ছেন। তো সে খাওয়ার অনুষ্ঠানেই আমরা এসেছি। তো দেখুন, এখানে অনেক আত্মীয় স্বজন সহ পাড়া প্রতিবেশী অনেকেই আছে। তো আমি আসার আগেই একটা ব্যাচ খেয়ে চলে গিয়েছে, আর আমি আসার পরে এই দ্বিতীয় ব্যাচ বসেছে। তো এই ব্যাচটাকে স্পেশালভাবে ভিডিও নিয়েছি। আসলে এখন পাতে বসে খাওয়ার সিস্টেমটাই বদলে গিয়েছে, এখন সকলে টেবিল চেয়ারে খায়, কিন্তু মন্দিরে সে ধরনের সিস্টেম নাই। মন্দিরে এখনও এভাবে খাওয়া হয়। একটা সময় ছিল যখন একেবারে কলা পাতায় বসে সকলে মিলে খেত, সেই সময়টুকু এখন অবশ্য নাই, কিন্তু সেই আমেজটা এখনও এরকম পাতে বসে খাওয়ার যে আমেজ, সেই আমেজের সাথে অনেকটা মিলে যায়। তো যাই হোক, কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে কলা পাতার যে সিস্টেম সেটা বদলে গিয়েছে, কিন্তু মাটির পাত্রে কলা পাতায় আগে যে মানুষগুলো খেত তারা কিন্তু সত্যি সহজ সরল ছিল। আর এখন আধুনিকতার কারণে আমরা যে সিস্টেমে খাওয়া দাওয়া করি বা খাই, আসলে সেখানে কোনো আমেজ নেই। তো যাই হোক, এখন সকলে খাচ্ছে, তো সরাসরি উপভোগ করুন।
একটু এক সাইডে। তুই কেন বুঝছ?
বেসন ভাজি নাই লাগে না?
আর নাই, আর নাই। এবার গেলে বৈষ্ণবরা হিট বোধরে বেসন বাজে। আঙুল উঠাছে।
একবার কইছেন।
আর।
তো যাই হোক, এখন সকলে খাচ্ছেন। আর ওনারা, কণিকা দিদি আছে, ওনার ছেলে আছে, ছেলের বউ আছে। তো ওনারা ঠাকুরের আশীর্বাদ স্বরূপ সকলকে প্রদীপ দিয়ে সম্মান জানানোর চেষ্টা করছেন। অর্থাৎ এখানে যারা খেতে বসেছেন সকলকে সম্মানার্থে ধূপ আর প্রদীপ দিচ্ছে। তো যাই হোক, সকলে সে আশীর্বাদ মাথায় নিচ্ছে। হিন্দু ধর্মাবলম্বীদের কোনো মন্দির ভিত্তিক অনুষ্ঠানে এভাবেই সম্মান প্রদর্শন করা হয়। তো যাই হোক, এরপরে আমরা কয়েকজন সেখানে ছিলাম, সকলে আমার পরিচিত। তো ওখানে বৌদি এবং দিদিদের সাথে কিছুক্ষণ ছবি ভিডিও নিয়েছিলাম। তো দেখুন, বেশ সুন্দর একটা সময় অতিবাহিত করেছি, বেশ ভালো লেগেছিল। যেহেতু আজকে শুক্রবার ছিল, তো অনেক পরিশ্রমের পর সত্যি আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম, আর ওখানে গিয়ে আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আমাদের সাথে যোগ দিয়েছে আমাদের মেশো, তো উনিও সেখানে আমাদের সাথে খুব মজা করেছে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। সকলকে একত্রিত করতে পেরে সত্যি একটা সুন্দর সময় অতিবাহিত করেছে, একেবারে নিঃসন্দেহে বলা যায়। তো এরপরে এটা হলো কণিকা দিদির ছেলের বউ, বড় ছেলের বউ আছে, বৌদি, দুই বৌদি আছে। তো ওনাদেরকেও আমি ভিডিওতে নিয়েছি। আসলে এগুলো একটা স্মৃতি হয়ে থাকে সকলের জন্য। এটা একটা সত্যিকার মজাদার একটা স্মৃতি, আনন্দের একটা স্মৃতি। তো সেগুলো ভিডিও ধারণ করেছি। এরপরে বাবুটা দৌড়াদৌড়ি করছে, মজা করছে। এই শিশুবেলাটা আমার কাছে বেশ ভালো লেগেছিল বলে তাকেও একটু ভিডিওতে নিয়েছি। ছোট্ট বাবু দীপান্বিতা খুব মজা করছে, আপন মনে খেলছে। এই শিশুবেলায় সকলেই এভাবেই আনমনে খেলে, গল্প করে, নিজেরা নিজেরা অনেক ধরনের গান বলে। তো এর ছোট্টবেলাটাও সেই একই রকম। দেখুন, ওর মতো করে খেলছে। তো ওর মা সহ, দীপান্বিতার মা সহ একটু ভিডিও ধারণ করেছি, বেশ ভালো লেগেছিল।
পাড়াস্থ প্রত্যেক বৌদি, দাদা, মেসো সকলকে আমি খুবই ভালোবাসি, আমার কাছে বেশ ভালো লাগে সত্যি। আমাদের এই পাড়াটা যেখানে আমি আজ দীর্ঘদিন অবস্থান করছি, এই পাড়াতে আমার কাছে খুব ভালো লাগে। আমাকে সকলকে আমার খুব কাছের নিকটবর্তী মনে হয়। তো যাই হোক, ওনারা আমাকে কিভাবে রিসিভ করেছে আসলে আমি সেটা জানি না, কিন্তু আমার কাছে সকলকে আপন মনে হয়, আমার কাছে বেশ ভালো লাগে। দেখুন এখানে অনেক বৌদি আছে, তিনজন বৌদি আমার সাথে আসছে। সকলকে একত্রিত করে ভিডিও ধারণ করেছি। ইতিমধ্যে মন্দির যত লোক ছিল খাওয়া দাওয়ার পরে সকলে আস্তে আস্তে চলে গিয়েছে, আমরা কয়েকজন ছিলাম। তো আমরা একটু গল্প গুজব করে এরপরে আমি বিশেষ করে আমি অন্যত্র যাব, সেজন্য সেখানে একেবারে লাস্ট মুহূর্ত পর্যন্ত থেকে এখন আমি বৌদির সাথে বের হয়ে গিয়েছি। দেখুন মাঝপথে মাসি আরেক বৌদিসহ ওনারা একটু কেনাকাটা করছে, ওনাদেরকে একটু ভিডিওতে এনেছিলাম। এরপরে আমি যেহেতু প্রিয়াঙ্কাদের বাসায় যাব সেজন্য এই রোড দিয়েই আমি যাচ্ছিলাম। তো আমি দুপুরবেলা খেয়ে দিয়ে হালকা স্মুথভাবে হেঁটে হেঁটে ওদের বাসায় গিয়েছি, বেশ ভালো লেগেছিলো এবং পুকুর থেকে একটা উষ্ণ বাতাস প্রবাহিত হচ্ছিল। তো যেহেতু শীতের বিকেল, ভালো লেগেছে সত্যি, অত্যন্ত মনোরম লেগেছে।
টাটা দাও, টাটা দাও শোনা, টাটা দাও।
তো এরপরে চলে গিয়েছি, দেখুন বাবু কি করছে,
টাটা।
আরোহী খুব মজা করছে। আমাকে দেখে প্রথমে একেবারে পিসি পিসি বলে রিসিভ করেছে।
মজা রে। হ্যাঁ বলো, হ্যাঁ বলো। হুম,
এরপরে আমাদের এত আদর ছিল, মাঝে মাঝে ইচ্ছে করে ওকে একটু জড়িয়ে ধরে রাখি, কিন্তু ও বুকে থাকতেই চায় না।
কি বলো? টাটা টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
দেখুন এমনিতেই মজা করছে কিন্তু থাকতে চায় না।
কি বলে এটা? কে কে?
হাই টাটা দিয়ে দাও, বাবাই দিয়ে দাও।
এবার কিন্তু সে বিরক্ত হয়ে গিয়েছে, এখন সে চলে যাবে। তো আসলে ওর জন্যই আমরা বিশেষ করে ওদের বাসায় বেশিরভাগই যাওয়ার চেষ্টা করি এবং ওর আদর মাখা মুখখানি সত্যি খুব ভালো লাগে। আর যখন মন ভালো থাকে খুব মিষ্টি করে হাসে। আরোহীর অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেজন্য আমি মনে করি অনেকে আরোহীকে চিনে। আর এখন বেশ কিছুদিন হয়ে গেল একটু বেলু হয়েছে আর চুলগুলো ওঠে না। দেখুন চেহারার মধ্যে কি ভাব। তো এদিকে বেলা গড়িয়ে যাচ্ছে, তো আমরা চলে আসব। তো এখন দেখুন ও কি মজা করছে।
সে যখন কেউ চলে যাবে বা সে বের হতে পারবে, বেরু দিতে পারবে, তখন কিন্তু তার কোল থেকে আর যায় না। এখন ওকে যতই আমরা বিরক্ত করি সে আর আমার কোল থেকে যাবে না। দেখুন এখন খুব মজা পাচ্ছে। তো যাই হোক, ওদের বাসা থেকে কিছুক্ষণের মধ্যেই আমরা বের হয়ে গিয়েছি। এখন আমরা চলে আসব বাসায়।
টাটা টাটা দাও।
তো ওকে আদর দিয়েই এরপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি, ধন্যবাদ।